জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে যে বিষয়টা বলবো, সাতটি সংকেত। আপনারা যদি কখনো এই সাতটি সংকেত পেয়ে থাকেন, জানবেন আপনাদের জীবনে পরিবর্তন আসতে চলেছে, আপনাদের জীবনে সুখ শান্তি ঐশ্বর্য আসবে, আপনাদের জীবনে আধ্যাত্মিক ভাব আসবে, ভগবানের প্রতি ভক্তি আসবে। এই যে জিনিসগুলো আমি বলবো, একটা একটা করে বলবো, আপনারা শুনবেন। দেখুন, যদি এই সংকেতগুলোর মধ্যে একটা সংকেতও আপনি পান, জানবেন ধন্য। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এই সংকেতগুলোর কথা নারদ মুনিকে বলেছেন। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ যখন মানুষদের উপরে কৃপা করেন, তখন মানুষরা এই সংকেতগুলো পেয়ে থাকে। তো প্রথম যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে যখন আপনার মধ্যে পরিবর্তন এসে যাবে, আপনি হাসি খুশি মনে থাকবেন, প্রফুল্ল চিত্তে থাকবেন, আপনার মধ্যে কোনো রকম লোভ লালসা থাকবে না। ভগবানের দেওয়া যা কিছু আপনি পেয়েছেন তাতেই আপনি সন্তুষ্ট থাকবেন। তখন জানবেন ভগবান আপনার উপরে কৃপা করছেন। ভগবান এই সংকেতটা তখন আপনাকে দেবে। আপনার না চাইতেই দেখবেন আপনার জীবন ভরে যাচ্ছে। এরপর দ্বিতীয় যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে আপনি অতিরিক্ত পরিমাণে খরচপাতি করতেন, অতিরিক্ত পরিমাণে মানে বিলাসিতা করতেন, সেই জায়গা থেকে নিজেকে পরিবর্তন করে হঠাৎই সঞ্চয় করার চিন্তা ভাবনা করছেন যে আমি যে টাকা পয়সা রোজগার করছি তার থেকে কিছুটা জমাবো, কিছুটা সঞ্চয় করব। এই যে মনোভাবটা আপনার মধ্যে এসেছে, এটাও জানবেন ভগবানের দেওয়া সংকেত। এরপর দ্বিতীয় তৃতীয় যে সংকেতটার কথা বলবো, সে সংকেতটা হচ্ছে হঠাৎই সন্ধ্যার সময় আপনি কোনো কাউকে দুধের ক্যান নিয়ে যেতে দেখলেন বা জল ভর্তি পাত্র নিয়ে যেতে দেখছেন, অথবা আপনাকে কেউ সন্ধ্যার সময় মিষ্টি দিয়ে যাচ্ছে। হয়তো কোনো প্রতিবেশীর বাড়িতে শুভ অনুষ্ঠান হয়েছে বা সন্তান জন্মগ্রহণ করেছে, সেই রকম সূত্রেও আপনার বাড়িতে হয়তো দেখবেন ঠিক সন্ধ্যার সময়তেই কেউ মিষ্টি দিয়ে যাচ্ছে। এটাও জানবেন ভগবানের দেওয়া সংকেত। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে আপনি হয়তো খুব সকাল সকাল বাড়ির বাইরে কোথাও যাচ্ছেন, কোনো শুভ কাজে যাচ্ছেন, যাবার সময় আপনি গরু দেখতে পেলেন, গোমাতা। গোমাতা তার সন্তানকে নিয়ে, বাছুরকে নিয়ে রাস্তায় হেঁটে যাচ্ছে বা ঘাস খাচ্ছে।
অথবা আপনি দেখলেন গোমাতার সঙ্গে বাছুর। এই সংকেতটাও জানবেন ভীষণ ভালো সংকেত, ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া সংকেত। আপনি যে কাজে যাচ্ছেন আপনার কাজ সফল হবেই হবে। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে যখন আপনার বাড়িতে, আপনার বাড়ির উঠোনে কোনো বাচ্চা শিশুরা এসে হঠাৎই, কোনোদিন খেলতে আসে না, সেদিন আপনার বাড়িতে খেলতে এসেছে, খেলছে, খেলাধুলা করছে, আপনাকে দেখে হাসছে, আপনি জানবেন যে এটাও ভগবানের দেওয়া সংকেত। শিশুরা হচ্ছে নারায়ণ, শিশুর মধ্যেই নারায়ণের বাস। তাই এই শিশুরা নারায়ণ বেশে আপনার ভালো দিনের সংকেত নিয়ে আসছে, নিয়ে এসেছে। আপনার জীবনে সমস্ত কিছু দুঃখ দুর্দশা দেখবেন চলে যাবে, আপনার জীবনে শান্তি আসবে, সুখ আসবে, আপনার জীবনে সচ্ছলতা আসবে। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে হঠাৎই আপনি যখন পুজো করছেন আপনার চোখ থেকে হু হু করে জল নেমে আসছে ভগবানকে দেখে। ভগবান আপনার উপরে সন্তুষ্ট আছেন, আপনার পুজোয় ভগবান সন্তুষ্ট আছেন। তারপর আপনি যখন পুজোর থালা নিয়ে ভগবানের কাছে পুজো করছেন, ভগবানের মুখের দিকে তাকাচ্ছেন, তখন যেন আপনার মনে হচ্ছে যে ভগবান আপনাকে দেখে হাসছে। এই যে হাসি হাসি মুখ ভগবানের আপনি দেখতে পাচ্ছেন, আপনি চোখ বন্ধ করেও দেখতে পাচ্ছেন। জানবেন ভগবান আপনার উপরে ভীষণভাবে প্রফুল্ল আছেন, ভীষণভাবে সন্তুষ্ট আছেন। উনি আপনাকে পথ দেখাচ্ছেন, উনি আপনাকে কৃপা করছেন। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে আপনি হয়তো কোথাও যাচ্ছেন, যাবার সময় কোনো ভিখারি বা কোনো দুস্থ গরিব মানুষ বা কোনো সাধু আপনাকে আশীর্বাদ করছে। কোনো ভিখারি হয়তো আপনাকে পয়সা চেয়ে আপনাকে আশীর্বাদ করছে, বা কোনো সাধু সঙ্গে আপনার দেখা হয়ে গেছে, সে সাধু আপনাকে আশীর্বাদ করছে নিঃস্বার্থভাবে। জানবেন ভীষণ ভালো সংকেত, আপনার জীবনে খুব সুন্দর দিন আসছে। আপনি অনেক সমাজে আপনি অনেক বড় মাপের মানুষ তৈরি হবেন। আপনার কোনো রকম কোনো বিপদ আপদ হবে না। আপনি ভীষণ ভালোভাবে দিন কাটাতে পারবেন পরিবারের সকলকে নিয়ে। আপনার মধ্যে কোনো অঘটন দুর্ঘটন ঘটবে না। এরপর যে সংকেতটার কথা বলবো সেই সংকেতটা হচ্ছে আপনার বাড়িতে হয়তো কোনো শিশু কন্যা এসেছে, শিশুকন্যা এসেছে এবং আপনাকে দেখে হাসছে, জানবেন খুব ভালো সংকেত, মা লক্ষ্মীর দেওয়া সংকেত, ভগবান শ্রীকৃষ্ণেরই দেয়া সংকেত, কিন্তু মা লক্ষ্মী যেন এসেছেন, আপনাকে দেখে হাসছেন। ওই শিশুকন্যাকে যদি সম্ভব হয় কিছু মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন, তাহলে আপনার খুব ভালো হবে। হ্যাঁ, এরপর যে সংকেতটার কথা বলবো, দেখুন ভগবান আপনাকে যা দিয়েছেন তাতেই আপনি সন্তুষ্ট, আপনি প্রফুল্ল চিত্তে সমস্ত কিছু মেনে নিয়েছেন, মেনে নিচ্ছেন। আপনার কোনো রকম কোনো লোভ লালসা নেই কোনো জিনিসের ওপরে। আপনি যা পেয়েছেন তাতেই সন্তুষ্ট আছেন। আপনার আর মনে হচ্ছে না যে আপনার কিছু পাওয়া হলো না, অনেক কিছু পাওয়ার বাকি রয়ে গেল, এই এত কিছু পেলে আমার ভালো হতো, এরকম কোনো রকম কোনো লোভ আপনার মধ্যে কাজ করছে না। আপনি যেটুকু পেয়েছেন সেটুকুতেই সন্তুষ্ট আছেন। জানবেন ভীষণ ভালো সংকেত ভগবানের। আপনি এই যে কিছু চাইছেন না মন থেকে, এই এই যে আপনার মধ্যে যে ভাবনাটা এসেছে, ভগবান এতটাই সন্তুষ্ট থাকবেন, এতটাই কৃপা করবেন আপনাকে, আপনাকে ভরিয়ে দেবেন উনি। আপনার আগামী দিন সুখের শান্তির হবে, উনি আপনার সংসার ভরিয়ে রাখবেন সব সময়ের জন্য। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে আপনার বাড়িতে হয়তো কোনো হনুমান ছাদে এসেছে, ছাদে এসে আম খেয়েছে, আমের আঁটি ছাদে ফেলে রেখে গেছে, আমের বীজটা ছাদে ফেলে রেখে গেছে, জানবেন ভালো সংকেত। তারপর হঠাৎই কোনোদিন হয়তো হনুমান আপনার বাড়ির মধ্যে ঢুকে পড়ে আপনার বাড়ি থেকে কোনো জিনিস বের করে নিয়ে গেল, বের করে নিয়ে চলে গেছে, এটাও জানবেন খুব ভালো সংকেত। এটাও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দেওয়াই সংকেত। দুঃখ পাবেন না, নিয়ে গেছে নিয়ে যাক, আপনি খুশি থাকুন, দেখবেন আপনারও সমস্ত কিছু ভালো হবে, পরিবারের সকলে খুশি থাকবে, পরিবারের সকলকে আপনি সন্তুষ্ট রাখতে পারবেন। আপনারা যদি এই সংকেতগুলোর মধ্যে একটা সংকেতও পান, জানবেন আপনাদের জীবন ধন্য। এরপর যে সংকেতটার কথা বলবো, সেই সংকেতটা হচ্ছে যখন আপনি পুজো করছেন, তখন পুজো করার সময় ভগবানকে যখন ফুল চাপাচ্ছেন ভগবানের মাথায় বা ভগবানের শ্রীচরণে, তখন ফুল আপনার সামনে এসে পড়ে গেল।
এটাও জানবেন খুব ভালো। আপনার ওপর ভগবান সন্তুষ্ট, আপনাকে আশীর্বাদী ফুল দিলেন। ওই ফুলটা যে আপনি পেলেন, ওই ফুলটা আপনি আপনার যথাস্থানে, ভালো স্থানে, যেখানে আপনার টাকা পয়সা রাখেন বা আপনি ব্যবসা বাণিজ্য করেন যেখানে টাকা পয়সা রাখেন, সেই জায়গায় রেখে দেবেন। মা লক্ষ্মী আপনার বাড়িতে থিতু হবেন, আপনার বাড়ি থেকে কোথাও যাবেন না। ভগবানের আশীর্বাদী ফুল, ওই ফুলটা যদি শুকনোও হয়ে যায় তাও কিন্তু নিজের কাছেই রেখে দেবেন, কখনো ফুলটাকে ফেলে দেবেন না বা জলে দিয়ে দেবেন না। ওই ফুলটা আবার যদি আপনি কোনো কাজে যান, কোনো শুভ কাজে যাচ্ছেন, তখন যদি ওই ফুলটা সঙ্গে করে নিয়ে যান, জানবেন আপনার কাজ সফল হবেই হবে। তবে এখানে আরো একটা কথা আছে, যখন ভগবানের কাছে আপনারা প্রদীপ জ্বালান, তখন যদি প্রদীপ হঠাৎই জ্বলছে না, বারবার জ্বালাচ্ছেন বারবার জ্বালাচ্ছেন, প্রদীপ জ্বালাতে পারছেন না, এটা কিন্তু ভালো জিনিস নয়। তবে কি যদি হঠাৎই প্রদীপ জ্বালালেন, হঠাৎ প্রদীপের শিখা ওপর দিকে সুন্দর হয়ে জ্বলছে, ওপর দিকে উঠে, তো এই যে জিনিসটা, এই যে প্রদীপ জ্বলাটা, প্রদীপ প্রজ্বলিত হওয়াটা, বা প্রদীপ ওইভাবেই একইভাবে প্রজ্বলিত হচ্ছে অনেকক্ষণ ধরে, আপনি ভাবতেও পারছেন না যে আমি এইটুকু তেল দিয়েছি তাতেই প্রদীপ এত সুন্দর জ্বলছে, জানবেন খুব ভালো সংকেত। ওই যে বললাম, ভগবান আপনার উপরে কৃপা করছেন, আপনার উপরে সন্তুষ্ট আছেন, আপনার ভাব ভাবনায় উনি মুগ্ধ হয়ে গেছেন, তাই আপনাকে এই সংকেতগুলো দিচ্ছেন, এই ভালো সংকেতগুলো দিচ্ছেন। এই ভালো সংকেতগুলো আপনি গ্রহণ করুন, আপনার জীবনে ভালো হবে, মঙ্গল হবে। আর আপনার জীবন থেকে যত রকমের, এই যেমন ধরুন মানুষের সংসার জীবনে অনেক রকমের টেনশন, চিন্তা, দুর্ভাবনা এগুলো থাকে, এগুলো কিন্তু মানুষের জীবনে খুব ক্ষতি করে। এই যে সংকেতগুলো আপনি যদি পান, দেখবেন এই দুর্ভাবনা, দুশ্চিন্তা, টেনশন এগুলো থাকবে না, এগুলো আস্তে আস্তে দেখবেন চলে যাচ্ছে। আর অবশ্যই আমি যে সংকেতগুলোর কথা বললাম, এই সংকেতগুলো যদি পেয়ে থাকেন আপনারা, তাহলে ভগবানের পুজো অর্চনা করতে কিন্তু ভুলবেন না, ভগবানের জপ তপ করতে ভুলবেন না। একবার হলো দিনের মধ্যে দশটা মিনিট ভগবানের কাছে দাঁড়ান, ভগবানের কাছে বসুন, বসে একটু জপ করুন। আপনার যিনি ইষ্ট দেবতা তার জপ করুন। আমি বলছি না যে ভগবান শ্রীকৃষ্ণেরই জপ করতে হবে, আপনার যিনি ইষ্ট দেবতা তার জপ করুন, তাহলেই ভগবান সন্তুষ্ট থাকবেন।
তো এই এই সংকেতগুলো পেলে জানবেন খুব ভালো। তারপর এখানে আরো দু একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, যখন পুজো অর্চনা করেন তখন তখন যদি আপনার মন অন্যদিকে না যায়, শুধু ভগবানের কথাই চিন্তা করছেন, ভগবানকে ভাবছেন, ভগবানের দিকে একভাবে আপনি তাকিয়ে আছেন ভগবানের শ্রীচরণে, এই যে ভাবনাটা যদি আপনার মধ্যে আসে জানবেন এটাও কিন্তু ভালো সংকেত। তারপর ভগবানের কাছে কিন্তু যখন পুজো করছেন তখন যদি বারবার হাই ওঠে সেটা কিন্তু ভালো জিনিস নয়। তাহলে জানবেন আপনার মন অন্যমনস্ক হয়ে আছে, আপনি ভগবানের দিকে আপনার মন নেই, আপনার মন উল্টোপাল্টা দিকে ঘুরছে, এইটা কিন্তু ভালো জিনিস নয়। তাই ভগবানের কাছে যখন পুজো করবেন তখন শান্ত মনে শান্তভাবে বসে ভগবানের ধ্যান চিন্তা করবেন, দেখবেন এই সমস্ত হাইটাই আর কিছু থাকবে না। তো এই যে সংকেতগুলো আমি বললাম, এই সংকেতগুলো দেখুন আপনারা পাচ্ছেন কিনা। হ্যাঁ, এখানে আরো একটা সংকেতের কথা আমি বলবো। সেই সংকেতটা হচ্ছে, আপনারা যদি আপনাদের বাড়িতে কখনো দেখেন যে পুজো করছেন যখন, তখন কোনো অতিথি এসে গেল, আর সেই অতিথি আপনাকে কোনো শুভ অনুষ্ঠানে নিমন্ত্রণ করতে এসেছে। পুজো আপনি করলেন, পুজো করার পর পুজো শেষ হয়ে গেল, শঙ্খ বাজানো হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে আপনার ঘরে প্রবেশ করেছে কোনো অতিথি, মানে কোনো আত্মীয় আপনার বা কোনো অতিথি প্রবেশ করেছে, আপনার প্রতিবেশীও হতে পারে। আপনাকে তার শুভ অনুষ্ঠান, তার বাড়িতে কোনো পুজো অর্চনা হবে বা তার বাড়িতে কোনো অন্নপ্রাশন হবে বা বিবাহ হবে, এইরকম ধরনের শুভ অনুষ্ঠানে আপনাকে নিমন্ত্রণ করতে এসেছে, জানবেন ভীষণ ভালো। বিশেষ করে যদি তার বাড়িতে পুজো অর্চনা হয়, আমি শুভ অনুষ্ঠান সব সবটার কথাই বলছি, তবে বিশেষ করে যদি পুজো অর্চনার জন্য নেমন্তন্ন করতে আসে আপনাকে, তাহলে জানবেন ভীষণ ভালো সংকেত আপনার জন্য। আপনার কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, আপনাকে কেউ আটকাতে পারবে না। আগামী দিনগুলো আপনার এত সুন্দর উজ্জ্বল হবে, আপনি কল্পনারও অতীত, কল্পনাও করতে পারবেন না। ভগবানের এতটাই কৃপা আপনি পাবেন। তাই ভগবানের দেওয়া যদি এই সংকেতগুলো আপনি পান, অবশ্যই আপনি ভগবানের ধ্যান ছাড়া অন্য কিছু করবেন না। দেখবেন আপনার জীবনে সত্যি সত্যি ভীষণ ভালো দিন আসবে, আপনার জীবনে পরিবর্তন আসবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।